সবাইকে ওয়েলকাম করছে নতুন আরেকটি ভিডিওতে আজকে আমরা চলে এসেছি কিন্তু বংশালে বংশালে আসিফ সাইকেল মার্টে সো বরাবরই আমাদের স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ফয়সাল ভাই আসসালাম আলাইকুম ভাই কেমন আলাইকুম সালাম ভাই আলহামদুলিল্লাহ আচ্ছা ভাইয়া বরাবর তো আপনারা তো রেগুলার বিভিন্ন ধরনের সাইকেল রাখেন আর ভাইয়াদের ভাইয়া হচ্ছে সামনে এটা গুডাউন থেকে আমরা ভিডিওটা করছি যেহেতু এখানে প্রচুর কালেকশন রাখা আছে এখান থেকে দেখাতে সুবিধা হয় তো আপনারা তো বরাবর অনেক কালেকশন দেখান মানে সাইকেল জগতে যা যত সাইকেল আছে সবই আছে বাট যারা প্রিমিয়াম সাইকেল নিতে চায় প্রিমিয়াম কোয়ালিটি একটু হাই কোয়ালিটি অনেকে শখে নিতে চায় এবং অনেকে প্রো রাইডার আছে তারা নিতে চায় তাদের জন্য আপনাদের কাছে কি কি আছে আমাদের কাছে অনেক রকমের সাইকেল আছে রক রাইডার দেখাবো আজকে আচ্ছা যে রক রাইডারের অনেকেই চান একটা ভিডিও দেন যে রক রাইডার একটু প্রিমিয়াম কোয়ালিটির সাইকেলগুলো একটা আলাদা একটা ভিডিও দেন যারা প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল যারা কিনেন শুরু দিয়ে আমার অ্যাড্রেসটা বলে দিই ওকে

সব থেকে ভালো হয় আশা রাখে আস্তে আস্তে ফয়সাল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন আজকের ভিডিওতে প্রথমে আমাদেরকে কোন সাইকেলটা দেখায় প্রথম দেখাবো রক রেডের স্টাইল সাইকেল আচ্ছা স্টাইল শিকার সাইকেল এটা হচ্ছে ইন্টারনেল ক্যাপেল আর এটা খুবই ধর্মীয় একটি সাইকেল অনেকেরই ইচ্ছা ছিল যে একটা রক রেলের স্টাইল শিকার লাগবে আর ইস্টাইল শিখার সাইকেলটি হচ্ছে যাদের বয়স কম যাদের বাচ্চাদের বয়স কম দশ থেকে বারো থেকে তারা রকেট আর চালাতে চায় যে রকেট আর কিনবো যে রকেট আর সাইকেল দিয়ে আমি চালাবো যে রকেটের তো সব উচ্চতা বেশি আচ্ছা তে এটা হচ্ছে সফট মিলেটা রকেটার গ্রাফিক্স খুব সুন্দর এবং অনেক জোজ গ্রাফিক্স আর যদি আপনার ফ্রেম কোয়ালিটি ভালো না হয় তা আপনি রাইড করে কখনো মজা পাবেন না ফ্রেম কোয়ালিটি রকেটারে এমনিতেই এ ক্লাস মানে এক ক্লাস ফ্রেম আর রকেটার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শিফট আর এটা হচ্ছে হচ্ছে অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট শিফটার রক ক্রাইডারের সিপ্টারটা হচ্ছে অরিজিনাল সীমানো আপনার চেঞ্জারটা পাবেন সীমানোর টনিক আর পিছনে পাচ্ছেন সীমানো সেট আচ্ছা এখানে অনেকেই বলেন ভাই ফ্রি হুইল কেন ক্যাসেট ভাই ক্যাসেট না এটা হুইল অরিজিনালটা যদি থাকে আপনার লং গিরিটি অনেক বেশি হবে এবং টিকসইটি একটু বেশি পাবেন আচ্ছা এটা কত স্পিডের ফ্যান এটা 21 স্পিড কিন্তু আপনাদের অনেকেই ভাবেন যে ভাই গিয়ার বেশি হলে এটা স্পিড ভালো হয় এরকম কিছু যে গিয়ার ভালো হলে মানে বেশি হলে যে স্পিড বেশি হয় তালা যদি পার্টস ভালো থাকে অবশ্যই স্পিড ভালো হবে আপনি স্পিড এমনিতেই পাবেন কারণ এমনিতেই পাবেন যদি পার্টস ভালো থাকে

only 25000 টাকার মধ্যে পাবেন only 25000 টাকা only 25000 টাকার মধ্যে আপনারা রকেট আরিস্থান শিকার যারা সাইকেল খুঁজতেছে যে আমার বাচ্চারা বয়সটা 10 থেকে 12 হ্যাঁ এরকম বয়স রকেট আর কিনতে অনেকই খুব রকেট আর চালাবে সে তে এই সাইকেলটি তারা কিনতে পারে মানে এই সাইকেলই কিনতে পারে আচ্ছা এটার সাথে কি গিফট থাকে এটার সাথে অনেকই তো বল মার্কার ব্যাগ ওয়াটার কেস গিয়ার গার্ড সাসপেনশন কভার টোটালি সব কিছুই পাবেন অ্যাস্টাভাবে এই রক রাইডার যারা কিনবেন এই ভিডিওটি যারা দেখবেন তাদের তাদের জন্য রক রাইডারের সাথে একটা স্পিড মিটার ফ্রি প্রতিটা সাইকেলের সাথে স্পিড মিটার প্রতিটা সাইকেলের সাথে পাবেন এক একটা স্পিড মিটার কিন্তু বলতে হবে ফার্জেন্ট ফ্লিক্স ফ্লিক্স সব ফ্লিক্স সব এবং ফার্জেন ফ্লিক্সের ভিডিও দেখে আচ্ছা প্রাইসটা কত বলছিলেন ভাইয়া এটার প্রাইসটা পঁচাশ হাজার টাকার মধ্যে রক রাইডার স্তান শিকার আচ্ছা

এরকম কিছু ভাবে মানে আপনারা ভাবেন তাহলে এটা ভুল করবেন কারণ রক রাইডার স্টকে এমনিতেই বেশি দিন থাকে থাকে না আচ্ছা আর রক রাইডারের পার্টস বা ফ্রেম কোয়ালিটি এটা ফ্রেম কোয়ালিটি খুবই সুন্দর একটি ফ্রেম এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেম রক রাইডারের তে রক রাইডারের ফ্রেম নিয়ে কোনো সন্দেহ নাই রক রাইডারের ফ্রেম এমনিতেই অনেক ভালো মানের একটা ফ্রেম আর এটা হচ্ছে তো হচ্ছে অরিজিনাল শিফটার এটা হচ্ছে হ্যান্ডেলটা লং হ্যান্ডেল বার হ্যান্ডেল আচ্ছা সিমানো অরিজিনাল শিপটা পাবেন রকেটারের আর এটা হচ্ছে অ্যাসাস সানটুরের ফ্রক এটা হচ্ছে অ্যাসাস সানটুরের অ্যালুমিনিয়াম ফ্রক আচ্ছা অ্যালুমিনিয়াম ফ্রক এটা হচ্ছে আপনার এই যে তারাটা আর হাফ পাচ্ছেন ব্যাডিং এর বার এটা হচ্ছে বার হাস হাফ লেখা আছে বার যে কে গিয়ারে চলে আসে গিয়ার হচ্ছে অরিজিনাল শিমানোর ক্র্যাঙ্ক এটা হচ্ছে গিয়ারসের শিমানোর আর সীমানোর টনি অরিজিনাল সীমানোর টনিক চেঞ্জার আর পিছনে পাচ্ছেন ক্যাসেট সীমানো তো এই যে পার্টগুলা যে আপনারা যারা রক রেডার সম্বন্ধে অনেকেই বলেন যে ভাই রেডার তো বেশি ওয়াইল ব্রেক না কেন অনেকেরই ধারণা থাকে ওয়াইল্ড ব্রেক কেন দেয় ভাই রক রাইডার ওয়াইল্ড ব্রেক কেন দিব এটা হচ্ছে ওয়াইল্ড ব্রেকের থেকে অনেক ভালো একটা ব্রেক এবং সাসপেনশন বলেন জিপটার বলেন অল পার্টস আপনি অল জিনিয়াল পাচ্ছেন এখন আপনাদেরকে যদি আমি ওয়েল ব্রেক এর কথা বলি ওয়েল ব্রেক আর অনেক কমের সাইকেল আছে পনেরো ষোলো আপনি ওয়েল ব্রেক পাবেন কিন্তু ওগুলো চালিয়ে আপনি কখনো স্যাটিসফাই হবেন না আর ওটা হচ্ছে ওয়াইল্ড ব্রেক কিন্তু রকেটের মেকানিক্যাল ব্রেকটা যেটা রাইড করে যে মজাটা পাবেন

ওয়াল ব্রেক হ্যাঁ ওয়াইল ব্রেক এটা হচ্ছে অরিজিনাল সীমানো এম ডি টু হান্ড্রেডের ব্রেক আর এটা হচ্ছে আপনার হলো ট্যাক ক্র্যাং এটা হচ্ছে হলো ট্যাক ক্র্য আর এটা সীমানো অ্যাল্টাসের হচ্ছে পিছনে হচ্ছে নাইন এটা হচ্ছে নাইন ক্যাসেট আর চেনটা পাবেন কে এম সি চেন এইটার ফ্রেম কোয়ালিটি এতটা জোস একটা ফ্রেম মানে আমি যদি যতবারই বলি

আমি বলে বলবো এ ক্লাসের পাস মানে যারা এ ক্লাস প্রিমিয়াম মানে রাইডিং যত মানে ধরনের আপনার রাইড করতে চান এই সাইকেলটি দিয়ে আপনার সম্ভব আচ্ছা এটার কয়টা কালার আছে আপনার এটার কালার হবে ভাই ওয়ানলি ওয়ান প্রিমিয়াম গাড়ি কালার হয় না ওয়ানলি ওয়ান কালার ক্রাশ কালার আচ্ছা এটার প্রাইস কিরকম পড়বে এটার প্রাইস জানা নেবেন আমার হোয়াটসঅ্যাপে যাওয়ার নাম্বারে যোগাযোগ করবেন আমি ডিসকাউন্ট করে দিব আর খুবই লিমিটেড ভাই আর হচ্ছে ভিডিও শুরু করার আগে বলছিল যে এটা একদম স্টকে নাই বললে চলে সো যারা নেবেন একটু দ্রুত নেবেন একটু দ্রুত নেবেন কারণ ভালো জিনিস থাকে না সব সময় জি ভাই কোনটা দেখাবেন ভাই বলছি প্রিমিয়াম দেখাবো এবং সবগুলোই থাকবে প্রিমিয়াম ওয়াও রক রাইডারের প্রিমিয়াম রক রাইডার প্রো জেন 3 এটা হচ্ছে রক রাইডারের আর ফ্রেম তো কোনো তুলনাই হয় না এত সুন্দর একটি জোস ফ্রেম একদম অরিজিনাল জয়েনস ফ্রেম যারা অরিজিনাল জয়েন্স ফ্রেম খুঁজতেছেন প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল চাচ্ছেন তাদের জন্য এই সাইকেলটি আর প্রথমে আসি ব্রেকে রক রাইডারের এম ডি টু হান্ড্রেড অরিজিনাল সীমানো ব্রেক এবং সামনে হচ্ছে ওয়ান পিছনে হচ্ছে নাইন সীমানো কিউজের আপডেট চেঞ্জারটা এটা সম্পূর্ণ আপডেট চেঞ্জার আর এটা হচ্ছে সিএসটি জ্যাকসন টায়ার আর এইটার ফ্রেম কোয়ালিটি যদি আমি বলি এতটা জজ লাগে মানে বাস্তবতা দেখলে আপনারা কখনো সাইকেল দিয়ে যেতে পারবেন না আচ্ছা আর এই সাইকেলটি 27.5 7.5 ইঞ্চি সাইকেল আচ্ছা আচ্ছা তে রক রাইডারের আরো কিছু সাইকেল আমি দেখাব তে রক রাইডারের সাইকেল দিয়ে আমি এই কারণেই দেখাচ্ছি অনেকেই বলে ভাই এভালেন্স ভিডিও ভাই একটা সিঙ্গেল ভিডিওতে আচ্ছা তে সিঙ্গেল ভিডিও যারা অপিনিয়ন কোয়ালিটি চাচ্ছেন যাদের বাজেট একটু একটু হাই কোয়ালিটির বাজেট বা একটু একটু বেশি তাদের জন্য এই সাইকেলটি যারা নেবেন আসিফ সাইকেল মাঠে যোগাযোগ করবেন বাকি ডিটেলসগুলো আমি হোয়াটসঅ্যাপে বলে দিব এবং দেখা যাবে প্রাইস ভাই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব আর আসিফ সাইকেল মাঠে রকেটের যে কোনো বলেন সাইকেল বলেন আপনারা পেয়ে যাবেন এবং যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সব ডিটেলস বলে দিব যেটা আপনারা না বুঝবেন সেটাও বলে দিবেন ইনশাআল্লাহ এরপর দেখাবো এই ব্র্যান্ডটি অনেকেই ভাবেন যে এই ব্র্যান্ডটি মানে কি ব্র্যান্ড এটা কিন্তু ভাই আমি তো নতুন দেখতেছি সাইকেল জি ভাই এটা হচ্ছে রক রাইডার এর সিরিজের ব্র্যান্ড রক রাইডার সিরিজের জি রক রাইডার এর যারা ইম্পোর্ট করে তাদেরই একটা ব্র্যান্ড এটা নাম কি হচ্ছে সিরিজ এটা হচ্ছে সিরিজের মানে আপনার এটা এতটা জোস একটি সাইকেল আপনার আমি বলে বুঝেতে পারবো না এগুলো আমি জয় যেগটা বিক্রি করছি সবগুলোর পারফরমেন্স আমাকে অনেক ভালো একটা পারফরমেন্স দিছে এবং সবচেয়ে বেশি পারফরমেন্স দিছে এটার ব্রেকটা এম ডি টু হান্ড্রেড অরিজিনাল ব্রেক আর সবচেয়ে বেশি অ্যাক্সিয়াম ই এটা হচ্ছে ফ্রক অ্যামুনিয়ামের ফ্রক আর এটার কালারটা ভাই এতটা জোস লাগে মানে অনেক প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল সামনে থ্রি পিছনে এই

সামনের সীমানোর ট্রানি তে এই সাইকেলটি একদম স্টকে কম আছে কারণ রকেটের এমনিতেই এমনিতে স্টকে থাকে না আর সাইকেলটি কিন্তু আবারও বলি এই যে পাঁচতলা দশতলা আপনার যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এতে কোনো সন্দেহ নেই যারা রক রেডার রেসিং রোড বাইক বা আসিফ সাইকেল মাঠে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর যদি কোনো কিছু জায়গায় থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমি সব ডিটেলস দিয়ে দিব আর যারা ওয়ার্ডার করবেন এখানে আসে বিষয় অনেকেই অর্ডার করেন যে ভাই অর্ডারটা কীভাবে করবো যে যারা ঢাকার বাইরে আসেন যারা দূরে থাকেন অবশ্যই ভিডিও কলে আসবেন ভিডিও কলে না এসে ওয়ার্ডার কনফার্ম কখনো করবেন না এটার দায়বদ্ধ আমরা হব না আর বলছিলাম যে রক যে কোনো সাইকেলের সাথে একটা করে মিটার ফ্রিতে পাবেন সাথে গিফট পাবেন সব পাবেন রক রাইডার কিনলেই একটা স্পিড মিটার ফ্রি এটা হচ্ছে স্পিড মিটার আর যারা প্রবাসী ভাইদেরকে বলি যারা প্রবাসী ভাইয়েরা অনেক সময় সাইকেল কিনেন হ্যাঁ সাইকেল কিনেন যে ভাই আমি সাইকেলটা কিনতে চাই কিভাবে কিনবো আপনারা অবশ্যই ভিডিও কলে আসবেন যে প্রোডাক্টটা দেখবেন সেই প্রোডাক্টটা ভিডিও কলে দেখবেন তারপর গিয়ে কনফার্ম করবেন যে ভাই আমি সাইকেল কিনবো এক হাজার টাকা বুকিং দিবেন বাকি টাকা হাতে মাল বুঝে পাবেন তারপর কুড়ি টাকা দিবেন এবং টাকা করতে হলে

এবং এই পার্টসগুলো একটু দেখে কিনবেন কেরিয়ার সব কিছু দেখে কিনবেন কিন্তু রকেটটা লিখা থাকতে হবে মার্কেটে অনেক রকমেরই সাইকেল আছে রকেটের এই এটা একটু দেখে কিনার মানে দেখে কিনবেন অবশ্যই যে ফোল্ডিং সাইকেল এটা কিন্তু ফোল্ডিং বাজ করা যায় এটা কিন্তু ফোল্ড করতে পারবেন এবং ছোট হবে এটা ওয়াল ফ্যামিলি সাইকেল এটা হচ্ছে ফ্যামিলির সবাই চালাতে পারবে মেয়ে ছেলে বাবা মা যে সবাই এটা তাই ইউজ করতে পারবে এটা হচ্ছে গিয়ার এটা হচ্ছে গিয়ারের পিছনে সেভেন সামনে ওয়ান এটা হচ্ছে সীমানোর আর এটার ফোর লিংকটা খুবই খুবই হ্যাভি একটি সাইকেল এটার প্রাইসটা রাখবো ভাই অনলি বারো হাজার টাকার মধ্যে পাবেন আবারও বলে দিই আমাদের দোকানটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনে আসলেই আমার দোকান পাবেন আসিফ সাইকেল মার্ক আর যদি একান্ত না চিনেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আর যারা দূরের থেকে অর্ডার করবেন ভিডিও কলে আসবেন আর রক রাইডার কিনলেই মিটার ফ্রিতে পাবেন আচ্ছা সো আজকের ভিডিও মনে হয় এই পর্যন্তই শেষ হচ্ছে পুরো ভিডিও জুড়ে আমরা রক রাইডার এবং হচ্ছে বাইরের দোকানে রক রাইডারের সবগুলো দেখানোর চেষ্টা করেছি এছাড়াও রক রাইডার বাইরে যারা অন্যান্য সাইকেল নেবেন অবশ্যই হচ্ছে ফয়সাল ভাই এবং আসিফ সাইকেল মার্টের সাথে যোগাযোগ করবেন অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য আসসালামু আলাইকুম আসিফ সাইকেল মার্ট থেকে যারা কিনবেন আমি আবার উপরে দেই আসিফ সাইকেল মার্চ থেকে যারা কিনবেন একটা মিটার তো ফ্রি পাবেনি একটা মিটার ফ্রি পাবেন সাথে গিফটগুলো সবগুলো পাবেন আর আমার চ্যানেলটিকে এটা হচ্ছে নতুন চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং আসলেই আপনি মিটারটা আপনি নিয়ে নেবেন রকেটা কিনবেন